আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা যে দেখতেছেন আমার হাতে অনেক গিফট বক্স, আসলে আপনারা একটু চিন্তা করেন তো এতগুলো গিফট বক্স আমার হাতে কিভাবে আসলো, কেন বা এতগুলো গিফট বক্স নিয়ে আমি বসে আছি। আজকে মানে গিফট আনবক্সিং করব। সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে আজকে আমার বার্থডে ছিল। এই বার্থডে উপলক্ষে তেমন কোনো আয়োজন করি নাই। যদি আমি কোনো আয়োজন করতাম তাহলে কিন্তু অবশ্যই আপনারা এর ভিডিও পাইতেন। যেহেতু আমার বার্থডে ছিল তাই আর আমি টিউশনি করাই সেটা আপনারা অনেকে জানেন। এখন অনেক স্টুডেন্টরা আছে, এরা বলতেছে স্যার আপনার বার্থডে আমরা আয়োজন করব। তো আমি পারিবারিকভাবে একটা সমস্যা থাকার কারণে এর আগেও ভিডিও আপলোড করতে পারিনি 15 থেকে 20 দিন। সেজন্য আমি আর কি সবাইকে বলছিলাম যে আমি একটু সমস্যার মধ্যে আছি, তো আমি আসলে আমার বার্থডে আয়োজনটা করব না। তারপরেও স্টুডেন্টরা বলছে স্যার আমরা আসবো। তো সব স্টুডেন্টরা আসে নাই, কিছু স্টুডেন্টরা আসছে। যেহেতু কিছু স্টুডেন্টরা আসছে এখন তাদের জন্য তো কিছু একটা করতে হবে, সেজন্য আপনাদের ভাবি একটু তাদের জন্য পায়েস করছিল আর কেক মানে বানাইছিল। এই গিফটগুলো যখন নিয়ে আসছে আসলে স্টুডেন্টরা, আমি অনেক রাগ হয়েছি, মানে আপনাদের ভাবি অনেক রাগ হয়েছে। যেহেতু আমরা কোনো মানে বার্থডে উপলক্ষে আয়োজন করিনি, তারপরেও গিফট নিয়ে আসছে, সেজন্য আমিও রাগ হয়েছি। আমি কি তোমাদের কাছে কোনো মানে বার্থডে গিফট চাইছি? এখন যেহেতু ভালোবেসে নিয়ে আসছে, কি আর মানে করার, আনছে যেহেতু নিতেই হবে, সেজন্য আর কি নেওয়া হয়েছে। এখন এই গিফটগুলো আমি আনবক্সিং করব। তো আর একটা কথা বলি আপনাদের শুরুতে, সেটা হচ্ছে গিফট 1 টাকা হলেও গিফট, 100 কোটি টাকা হলেও গিফট, 1 লক্ষ টাকা হলেও গিফট। আমি জানি না কি কি এখানে আছে, তো আমি আপনাদের সঙ্গে মানে আপনাদের সামনে এসব আনবক্সিং করতেছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা গিফট মানে আনবক্সিং করি। তো আপনার ভাবির কাছে শুনি আসলে এই গিফটগুলোর মধ্যে কোনটা প্রথমে আনবক্সিং করব। তুমি একটু দেখাই দাও কোনটা প্রথমে করব।
ওই পিচ্চিটা করো।
এটা যাই হোক, আপনার ভাবি সর্বপ্রথম এটা আনবক্সিং করতে বলছে, দেখি এইটা খুলি, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খুলি। যাই না এর ভিতরে কি আছে, সিজারটা কই? ও একটা রিং দিছে, মানে আংটি, এটা সম্ভবত রূপার আংটি না?
হ্যাঁ, রূপা।
তো যাই হোক, এটা একজন দিছে রূপার আংটি। তো একটু হাতে পরে দেখি আসলে আমার হাতে হয় কি না। তো গিফটটা অনেক সুন্দর, না আংটিটা হয়েছে হাতে। তো ঠিক আছে, এটা হাতে দিয়ে বাকিগুলো খুলি নাকি? আচ্ছা, যেহেতু ছোট থেকে শুরু করছি, ছোট থেকে শুরু করি, এখন এটা খুলি। হ্যাঁ, যেটা আর কি ধারণা করছি ওয়ালেট। তো ওয়ালেটটা সুন্দর আছে, তোমার কাছে কেমন লাগলো?
অনেক সুন্দর, ছোট মানুষ যা দিছে তাতে অনেক।
তারপরে ছোট কোনটা? এটা,
দেখো।
এটা খুলি।
যে হ্যাপি বার্থডে লেখা আছে দেখেন, মগটা অনেক সুন্দর, চামচ দিছে আর কি, মানে কোনো কিছু যাতে নিয়ে এরকম করে খাইতে পারি।
ওই পাশে মগের
তারপরে ছোটো কোনটা, এইটা না, এটা খুলি। দেখেন এর মধ্যে আমার মেয়েটা চলে আসছে। আপনারা অনেক দিন থেকে একে দেখেন না, এর মানে বেবি হওয়ার পর থেকে এ একটু আড়ালে থাকতেছে, যেহেতু বেবি হয়েছে, বেবিকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে, আমাদের কাছে আসে কম। এটাও অনেক সুন্দর একটা জিনিস, দেখাও।
আমার তো সাইজ বাইজ দেখে মনে হয় সবগুলাতেই শোপিস আছে, অনেক ওয়েট।
যাই হোক, আপনারা ভাবি বলতেছে সাইজ বাজ দেখে সবগুলো শোপিস আছে, আসলে খুলতেছি আমরা দেখি। তো মন খারাপ করার কিছু নাই, যেহেতু ছোট বাচ্চারা দিছে, যেটাই দেখ না কেন ওটাই অনেক সুন্দর। জাস্ট একটু এটা হচ্ছে সূরা ইয়াসিন, ওটা হয়তো সূরা ইয়াসিন, একটু দেখাও যে একটু পার্থক্য আছে, অনেক সুন্দর। এই দুইটা কিন্তু পাশাপাশি, হ্যাঁ। তারপরে এইটা খুলি, এটা দেখাও, এটাও অনেক সুন্দর।
এটাও অনেক সুন্দর কাবা ঘর।
এটা হচ্ছে কাবা ঘর। আর আসলে আর কি যত গিফটই আর কি আমাকে করছে স্টুডেন্টরা, সব গিফটই অনেক সুন্দর, কখনো কোনোটার সঙ্গে তুলনা হবে না, যেহেতু গিফট তো গিফট, এক টাকার হলেও গিফট। এটা অনেক সুন্দর। এটা দেখি, দেখি মেহেদি দিছে নাকি?
আরে না, মেয়েদের খোলে কইলাম না, আমি সবগুলাতে দেখছি, মানে তুলে তুলে অনেক ওয়েট ছিল।
হ্যাঁ, এটাও শোপিস, এটাও অনেক সুন্দর,
হ্যাপি বার্থডে লেখা আছে।
হ্যাপি বার্থডে লেখা আছে। এই না নিল্লা, এটা আটা খুলে গেছে, যাক এটা আটা খুলে গেছে, আটা লাগা যাবে, সমস্যা নাই। আপনারা তো সব গিফট দেখছেন, আপনাদের কাছে কোন গিফটটা সব থেকে ভালো লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, আমি বলতেছি আমাকে যত গিফট করছে আমার সব গিফটই পছন্দ হয়েছে এবং সব গিফট আমার কাছে ভালো লাগছে। এই যে ফুলটা দেখতেছেন না, এই ফুলটা কিন্তু আমাকে গিফট করছে। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই ফুলটার নাম কি। এই যে দেখেন, একটু দেখাচ্ছি, ভালো করে দেখাও এই ফুলটার নাম কি। তো ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।